ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্স বনাম চেন্নাই সুপার কিংস ম্যাচটি ভরপুর উত্তেজনায় শেষ হয়েছে। টসে জিতে ব্যাট করতে নামে কলকাতা নাইট রাইডার্স। শুরুতেই ফিরে যান গুরবাজ, কিন্তু সুনীল নারিন ও আজিঙ্ক্য রাহানে ঝড় তোলে পাওয়ার প্লেতেই। মাত্র ছয় ওভারে তুলে ফেলেন সাতষট্টি রান। রাহানে খেলে তেত্রিশ বলে আটচল্লিশ রানের কার্যত ইনিংস। রাসেল ঝড় তোলে একুশ বলে আটত্রিশ রান, কিন্তু শেষের দিকে কাঙ্ক্ষিত রান তুলতে ব্যর্থ হয় কেকেআর। পাথিরানার অসাধারণ বোলিংয়ে শেষ ওভারে মাত্র ছয় রান যোগ করতে পারে কেকেআর। নির্ধারিত কুড়ি ওভারে সংগ্রহ দাঁড়ায় একশো উনআশি রান। চেন্নাইয়ের লক্ষ্য একশো আশি রান, কিন্তু শূন্য রানে ফিরে যান দুই ওপেনার আয়ুষ ও কনওয়ে। তখনই দায়িত্ব নেন ব্রেভিস ও শুভম দুবে। ব্রেভিস খেলেন পঁচিশ বলে বাহান্ন রানের বিধ্বংসী ইনিংস, দুবে করেন পঁয়তাল্লিশ রান। শেষ দিকে আবার নাটক, ছয় বলে দরকার আট রান, হাতে মাত্র দুইটি উইকেট, কিন্তু প্রথম বলে ছক্কা হাঁকান মহেন্দ্র সিং ধোনি। দ্বিতীয় বলে এক রান নিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেয় মহেন্দ্র সিং ধোনি। দুই উইকেটে ম্যাচ জিতে মাঠ ছাড়ে চেন্নাই সুপার কিংস। প্লে অফে যাওয়ার আশা আগেই শেষ হলেও ধোনির দল জানিয়েছে তারা হার মানতে রাজি নয়। আর কলকাতা হারলেও এখনও প্লে অফের দৌড়ে টিকে আছে।